Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে হচ্ছে হোলি, সকলকে হ্যাপি হোলি। আর সবাই কেমন হোলি খেললে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব সুন্দর এনজয় করেছি আজকে বাইরে হাজব্যান্ডের সাথে। এর আগেও দু তিনবার ওর সাথে থেকেছি কোয়ার্টারে, তখন আমি প্রেগনেন্ট ছিলাম দুবারই, তার জন্য সেরকম খেলা হয়নি। কিন্তু এইবার দারুণ ফাটিয়ে এনজয় করেছি এইবার। তো আশা করছি আমার শর্ট ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। আর পরে যখন আমরা সবাই ডান্স করছিলাম সেসব ভিডিওগুলো ক্যাপচার করা হয়নি, তো সেগুলো নেই, জাস্ট হালকা পাতলা যে ভিডিওগুলো নাইটি পরেই বরমশাইরা আবির দিয়েছিল সেগুলো সমস্ত রয়েছে, দেখতে পারো। আর অন্য ভিডিওগুলো নেই, ক্যাপচার করা হয়নি, বুঝতে পারছো সবসময় হয়ে ওঠে না ক্যাপচার করা। তো চলো আজকে যে ভিডিওটা শেয়ার করবো অবশ্যই প্রেগনেন্সি নিয়ে। অবশ্যই অনেকে কমেন্ট করছো যে সিজার তোমার সাইড কাটা ভালো ডেলিভারির ক্ষেত্রে নাকি সিজার করে নেওয়া ভালো? নরমাল ডেলিভারির ক্ষেত্রে সবসময় কি সাইড কেটেই ডেলিভারি করতে হয় নাকি এমনি এমনি হয়? কোন ক্ষেত্রে বেবির ক্ষতি হতে পারে সেটা শেয়ার করব। অনেকে কমেন্ট করছো সিজার করলে প্রথমে নেক্সট টাইম কি নরমাল ডেলিভারি হওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে একটু বলতে বলেছো। তো চলো সেটা কিন্তু আমি লাস্টে অ্যান্সার দেবো। ফার্স্টে আগে এটা বলে নিই যে বেবি ডেলিভারির ক্ষেত্রে সাইড কাটা ভালো নাকি সিজার করে নেওয়াটা ভালো, এই টপিকেই আজকে ভিডিওটা। আশা করছি ভালো লাগবে। যারা মা হতে চলেছো আজকে ভিডিওটা তাদের জন্য প্রচুর হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথমেই বলি, একটা মা যখন প্রেগনেন্ট হয় তখন আস্তে আস্তে কিন্তু তার মধ্যে টেনশান আসে, চিন্তা হয় বেবি কীভাবে ডেলিভারি হবে, কি হবে কি হবে না, অনেক রকম টেনশান হয়। তার মধ্যে আস্তে আস্তে যখন নাইন মান্থ যায় তখন কিন্তু নরমাল ডেলিভারির ক্ষেত্রে একটা মেয়ের সবচেয়ে যেটা সবথেকে বেশি হওয়া দরকার সেটা হচ্ছে পেইন ওঠা। পেইনটা যদি চল্লিশ সপ্তাহের মধ্যে ওঠে, যদি খুব বেশি পেইন ওঠে তাহলে অবশ্যই তোমরা যদি চাও নরমাল ডেলিভারি হবে। এবং যারা হসপিটাল যাবে, যে ডক্টর তোমাকে হ্যান্ডেল করছে আর কি দেখছে তোমাকে, সেই ডক্টর যদি চায় তোমার যদি পেইন ওঠে, সমস্ত দিক ঠিক থাকে, সমস্ত রিপোর্ট নর্মাল থাকে, পেইন উঠে যায়, তাহলে কিন্তু সে তোমার নরমাল ডেলিভারি করে দেবে। নরমাল ডেলিভারির জন্য কি করা উচিত সেটা বলি। অবশ্যই ঘরের কাজকর্ম হালকা পাতলা প্রথম থেকে লাস্ট পর্যন্ত হালকা পাতলা কাজকর্ম করতে হবে, ঠিক আছে। আর এছাড়াও তুমি মানে পুরো প্রেগনেন্সিতে ঘি খেতে পারো, দুধের সাথে ঘি মিশিয়ে খেলে অনেক সময় প্রেগনেন্সির জন্য কিন্তু হেল্পফুল একটা জিনিস এটা ঘি, যেটা আমি প্রেগনেন্সিতে খেতাম পুরো প্রেগনেন্সিতে, যার জন্য কিন্তু নরমাল ডেলিভারিতে অনেক হেল্প করেছে আমাকে, সেটা তোমরা খেতে পারো। বসে বসে পোছা লাগাতে পারো, বসে বসে কাপড় চোপড় কাচতে পারো। লাস্টের দিকে গিয়ে কষ্ট হয় জানি, তবে করলে কি হয় লাস্টে নাইন মান্থে গিয়ে এগুলো করলে তোমার একটু হলেও পেইন ওঠার চান্স থাকে। তারপরে তোমার সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারো, একটু হাঁটাচলা করতে পারো, এসবগুলো কি করলে কি হবে তোমার কিন্তু ব্যায়াম করতে পারো, এতে পেইন ওঠার চান্স থাকে। তবে অবশ্যই লাস্ট নাইন মান্থে গিয়ে, একদম লাস্টে গিয়ে, আগের কখনোই নয়। এগুলো করলে কিন্তু অনেক সময় ক্ষতি হতে পারে, তো লাস্টের দিকে করতে পারো, যেগুলো আমি লাস্টে করতাম। নেক্সট হচ্ছে প্রেগনেন্সির ক্ষেত্রে কিন্তু নরমাল ডেলিভারির ক্ষেত্রে পেইন উঠে গেলে তুমি হসপিটাল ভর্তি হলে অবশ্যই তোমাকে স্যালাইন দেবে অ্যান্ড ফিঙ্গার দিয়ে চেক করে দেখবে, ভ্যাজাইনাতে হাত দিয়ে তোমার দেখবে যে তোমার মুখ মানে বাচ্চাদানির মুখ যেটা থাকে ওটা কতটা খুলেছে। যদি দশ সেন্টিমিটার খুলে যায় তাহলে কিন্তু নরমাল ডেলিভারি হবে, আর যদি না খুলে তবে তোমাকে টাইম দেওয়া হবে, তোমার পেইনটাকে আরও জোরে উঠতে হবে, তবেই কিন্তু মানে পুরো মুখটা খুলে যাবে। তখন তোমাকে লেবার রুমে রাখা হবে। আস্তে আস্তে বারবার তোমার চেক করা হবে ফিঙ্গার দিয়ে যে তোমার মুখ, বাচ্চাদানির মুখটা কতটা খুললো না খুললো সেটা চেক করবে, দেখবে। যখন দেখবে পুরো মুখটা খুলে গেছে তখন কিন্তু তোমার পেইনটা কেমন হবে দেখো, তোমার পেইনটা মানে কয়েক সেকেন্ড থাকবে, দশ পনেরো মিনিট পনেরো সেকেন্ড থাকবে, থাকার পরে আবার পেইনটা চলে যাবে। তিন চার মিনিট পরে কিন্তু আবার পেইনটা আসবে, ওই পনেরো কুড়ি সেকেন্ড থেকে কিন্তু আবার চলে যাবে। এইটা যখন এই পেইনটা আসার একটাই কারণ, হালকা হালকা মুখটা তখন খুলছে। যখন দেখবে একেবারে পেইনটা খুব ফুল উঠে গেছে, একদম বন্ধ হচ্ছে না, ঠিক আছে, একভাবে কন্টিনিউ পাঁচ সাত মিনিট, দশ মিনিট, পনেরো কুড়ি মিনিট বা আধা ঘন্টা বা এক ঘন্টা রয়েছে, সেই টাইমটাতে কিন্তু তোমার ডেলিভারি হবে। ওই টাইমটাতে পেইন যেহেতু পুরো উঠে গেছে, মুখটা খুলে গেছে, ওই টাইমটাতে কিন্তু তোমার এবার বেবি ডেলিভারি কিন্তু হবে। ফার্স্ট প্রেগনেন্সির ক্ষেত্রে আমাদের ভ্যাজাইনাটা কিন্তু টাইট থাকে, ঠিক আছে, টাইট থাকে। সেই ক্ষেত্রে বেবির ওয়েটটা ভালো মতো যদি তিন কিলো, তিন কিলোর বেশি ওয়েট হয়, সেই ক্ষেত্রে কিন্তু বেবি ডেলিভারি হতে গিয়ে কী হয়, তোমার ভ্যাজাইনা দিয়ে হয়তো বার হতে পারছে না। অনেক সময় কি হয়, একটুখানি সাইড কেটে দেয়। সাইড কাটা পরে অনেক সময় কি হয়, তোমার বেবিটার ওজন ধরো খুবই বেশি, ভ্যাজাইনা দিয়ে আসতে গিয়ে তার মাথা বেঁধে যাচ্ছে, তখন একটুখানি হয়তো সাইড কেটে দিতে পারে। সেক্ষেত্রে বেবির কোনো অসুবিধা নেই, বেবি ঠিক মতো বাইরে কিন্তু বেরিয়ে আসতে পারে। আর আমার ক্ষেত্রে কি হয়েছিল, আমার বেবির ওয়েট যেহেতু ভালো ছিল, তিন কিলোর বেশি ছিল আমার আরাধ্যা মানে আমার মেয়ে, তখন কিন্তু আমার সাইড আপনা আপ কেটে গেছিলো, ঠিক আছে, বার হতে গিয়ে আপনা আপ কেটে গেছিলো, কেটে দিয়েছিল না, আপন ইচ্ছে কেটে গেছিলো। আর নটার মতো সেলাইও পড়েছিল। যেহেতু প্রথমবার বেবি হতে গেলে ভ্যাজাইনা টাইট থাকে, বেবি ডেলিভারি হতে গিয়ে তখন কেটে যায়, অনেক সময় কেটে যায়। আবার যদি দেখো একেবারে কাটছে না, বেবির মাথাটাও বাইরে বার হচ্ছে না, তখন কি হয়, বেবি হাঁপসিয়ে যেতে পারে, বিপদ ঘটতে পারে। তখন কি করে, এক ধরনের মেশিন আছে, হয় সেটা দিয়ে মাথাটাকে টেনে বার করে নেবে, আর না হলে সাইড একটুখানি কেটে দেবে, বাচ্চাটাকে বাইরে বার করে দেবে, তারপরে একটু সেলাই করে দেবে। জিনিসটা আপনা আপ এক মাস হলে কিন্তু ঠিক হয়ে যায়, সেলাইটা পরে আর কাটতে যাওয়া লাগে না, আপনা আপ পড়ে যায় সেলাইটা, ঠিক আছে, শুকিয়ে ঠিক হয়ে যায়। তো সাইড কাটে মানে সাইড যদি আপনার কেটেও যায় বা অল্প একটু কেটে দিয়েও যদি তোমার বেবিটাকে নরমাল ডেলিভারি করা হয়, সেক্ষেত্রে কিন্তু বেবির কোনো ক্ষতি হয় না, এতে কোনো অসুবিধা হয় না। কিন্তু যদি দেখো এভাবে ট্রাই করতেই থাকছো, বেবির মাথা বার হচ্ছে না, পুরো মুখের গোড়ায় চলে এসেছে, তাও বাইরে আসছে না, ওই বেঁধে যাচ্ছে, সেই জন্য তখন বেবি হাঁপসিয়ে যায়, যার জন্য কিন্তু বিপদ ঘটতে পারে। সেই জন্য হয় কেটে দেয়, না হলে ভ্যাক এক সরি একটা মেশিন থাকে, মেশিনটা দিয়ে কিন্তু বাইরে বার করে দিতে পারে, ঠিক আছে। তো এতে কোনো বেবির অসুবিধা হয় না। তো এর থেকে আমার মনে হয় যে সিজার যেটা আছে, সিজার না করাই ভালো। সিজার করলে তো পেট কাটা পড়ে, তারপরে শিরদাঁড়ায় একটা ইঞ্জেকশন দেয়, এটা দিয়ে কিন্তু সারা বছর মানে সারাটা জীবন তোমার একটা ক্ষতি হয়ে যায়। লাইফে সেকেন্ড টাইম বেবি নিতে গেলেও কিন্তু তোমাকে সেম প্রসেস আবার যেতে হবে, কষ্ট করতে হবে, ছয়টা মাস তুমি কোনো কিছু ঠিকঠাকভাবে করতে পারবে না, বেবি হওয়ার পরে উঠতে পারবে না, খাওয়াতে পারবে না, নানান রকম সমস্যা। আমাদের নরমাল ডেলিভারি হয়েছে, আমি জানি আমার মেয়ের সময় আমি কষ্ট পেয়েছি, যেহেতু আমার নটা সেলাই পড়েছিল, সাইড কাটা পড়েছিল, যার জন্য আমার প্রচুর কষ্ট হয়েছিল সেই সময়টাতে। বসতে পারতাম না, এইভাবে যে বসে আছি না, এভাবে বসতে পারতাম না, কষ্ট হতো বেশি। এবার আমি বলি, সিজার করলে কিন্তু তোমাদের অনেক রকম সমস্যা হবে। সেলাই কেটে যাওয়ার ভয় থাকে, ফেটে যাওয়ার ভয় থাকে, পেস্টিং ফেটে যাওয়ার ভয় থাকে, এখনও পেস্টিং করে অনেক, আঠা দিয়ে আটকাই, এগুলো সমস্যা হয়, ঠিক আছে, অনেক রকম সমস্যা হয়। আবার অনেকে দেখবে ভিতরে কিন্তু ছুরি কাঁচি বা কোনো কিছু ব্লেড টেলেড পেটের ভিতরে ফেলেই আবার সেলাই করে ফেলে, এতে কিন্তু লাইফ রিস্ক হয়ে যায় সেই মেয়েটার বা প্রেগনেন্ট যিনি ছিলেন তার কিন্তু লাইফ রিস্ক হয়ে যায়, অনেক রকম সমস্যা হয়ে যায়। তার থেকে কিন্তু নরমাল ডেলিভারি অনেক ভালো প্রসেসটা। আর বলি সেকেন্ড টাইম যখন আমার বাবু হয়, মানে আমার ছেলে হয়, সেই সময়টাতে কিন্তু আমার পেইন উঠেছিল, ঠিক আছে, কিন্তু সেই সময়টাতে কিন্তু আমার ভ্যাজাইনা কাটা পড়েনি, ঠিক আছে, সেই সময়টাতে কিন্তু আপনা আপ হয়ে গেছিলো। যেহেতু সেকেন্ড টাইম সমস্ত কিছু বড় থাকে, জরায়ু বড় থাকে, ভ্যাজাইনা বড় থাকে, এতে কিন্তু baby second time normal delivery হতে কিন্তু মানে অসুবিধা হয় না, আপনা ভ্যাজাইনা দিয়ে ঠিকঠাকভাবে বেরিয়ে আসতে পারে, তো অসুবিধাটা অনেকটা কম হয়, সেলাই সেলাই পড়ে না, আবার সাইড কাটাও পড়ে না, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ফার্স্ট টাইম সিজার হলে second time ninety eight percent সিজারই হয়, নর্মাল ডেলিভারির চান্স একদম দু পার্সেন্ট থাকে, বেশিরভাগটা কিন্তু হয় না। এবার কপালের ব্যাপার, দুই এক পার্সেন্ট হয়ে যায়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। বাই আজকের মতো।